মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, আগামী ১ নভেম্বর থেকে চীনের রপ্তানি পণ্যের ওপর ১০০% শুল্ক আরোপ করা হবে। এছাড়া চীনে গুরুত্বপূর্ণ সফটওয়্যার ও প্রযুক্তি রপ্তানিতেও কঠোর নিয়ন্ত্রণ আনা হবে। এই পদক্ষেপ আসে বেজিংয়ের সম্প্রতি নেওয়া বৃহৎ রপ্তানি নিয়ন্ত্রণ নীতির পর, যা ট্রাম্প বলছেন নৈতিক কলঙ্ক। ট্রাম্পের অভিযোগ করছেন, চীন অত্যন্ত অগ্রাসীভাবে আচরণ করছে, যা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নয়, পুরো বিশ্ব বাণিজ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তিনি বলছেন, এমন পরিস্থিতিতে APEC বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করার জন্য কোনো প্রয়োজন নেই। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে চীনের বিরুদ্ধে নিজেদের মনোপলি অবস্থান ব্যবহার করতে পারে, যা বিশ্ববাজারে বড় ধরনের প্রভাব ফেলতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে চীনের রপ্তানি ব্যবসা, প্রযুক্তির লেনদেন এবং আন্তর্জাতিক বাণিজ্য চাপ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে প্রযুক্তি ক্ষেত্রে, যেখানে চীন বিভিন্ন উচ্চমানের সফটওয়্যার ও হার্ডওয়্যার আমদানি ও রপ্তানিতে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল, যেখানে এই পদক্ষেপ চীনের প্রযুক্তি খাতকে গুরুত্বপূর্ণ আঘাত দিতে পারে। বাণিজ্য ও অর্থনীতির পাশাপাশি এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে চাপ বাড়িয়েছে। চীন এই পদক্ষেপকে সম্ভাব্য প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক নীতি গ্রহণের সুযোগ হিসেবে দেখতে পারে। ফলে আগামী মাসগুলোতে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন চাপ ও সম্ভাব্য কূটনৈতিক সংঘাত দেখা দিতে পারে। বিশ্ববাজারে এই সিদ্ধান্তের প্রভাবও কম নয়। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খল এবং বাজারের মূল্য ওঠানামার দিকে চাপ পড়তে পারে। এছাড়াও অন্য দেশগুলো এই পরিস্থিতি থেকে নিজেদের বাণিজ্য নীতি পুনর্মূল্যায়ন করতে পারে। এই পরিস্থিতি দেখাচ্ছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা শুধু দু দেশের জন্য নয়, সারা বিশ্ব অর্থনীতিতে বাজারের জন্য প্রভাব ফেলতে পারে।
Have you canceled your meeting with President Xi? And
No, I haven't canceled, but I don't know that we're going to have it. But I'm going to be there regardless, so I would assume we might have it. But they hit the world with something that really is not anything that people are going to do. And it was shocking. I can tell you, Howard and I and Todd, we all, Scott, we were all speaking about it before. And we said, where did that come from? It was just, that was out of the blue, right? Out of the blue, they came up with this whole import-export concept, and nobody knew anything about it.